আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। মাত্র 200 টাকা থেকে আজকে টপস টু পিস দেখাবো আমরা Nuha Fashion থেকে। দেখতে পাচ্ছেন এগুলো থাকবে 350 করে, অনেকগুলো টু পিসের কর্স আছে। এগুলো একদম ব্র্যান্ডেড কোয়ালিটির টু পিস 500 টাকা এবং এগুলো থাকবে 200 টাকায় ওয়েস্টার্ন টপস, ঠিক আছে? তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আমরা এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসগুলো বলে দিব, একদম ডিটেলসে দেখিয়ে দিব। সুতির টপস দিয়ে শুরু করব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা ফাঁপা সিল্কের ভিতরে, প্রাইস থাকবে 200 টাকা, বডি 38 থেকে 42 পর্যন্ত।
মাত্র 200 টাকা। 30 থেকে 42,
এটা ব্ল্যাক কালার, এগুলো সবই হচ্ছে ফ্যাব্রিক কোয়ালিটি ফাঁপা সিল্কের ভিতরে পাবেন 200 টাকায়।
মাত্র 200 টাকা।
এইটা দেখ, এটা কিন্তু অরিজিনাল চায়না লিলেন, 200 টাকা। মানে এটা লিলেনও আছে সিল্কও আছে, তাই না?
হ্যাঁ, দুটো মিলাই আছে।
দুইটা মিলিয়ে আছে, যার যেটা প্রয়োজন ভাইদেরকে বললে ভাইরা দিতে পারবে। এটাও 200 টাকা, এটাও সেম প্রাইস 200 টাকা, বডি 38 থেকে 42, ঠিক আছে?
মাত্র 200 টাকা, মাত্র 200,
এটা একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা।
মাত্র 200 টাকা।
এটা একটা কালার, এটাও 200 টাকা। দেন এটা হচ্ছে গোল্ডেন কালার, ওকে।
মাত্র 200।
আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি ইনস্পায়ার্ড টু পিস। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ ভিউয়ার্স, এগুলো যা দেখা যাচ্ছে সম্পূর্ণ সুতোর কাজ করা। এবং এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্টটা।
হচ্ছে প্যান্টটা মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে কত ভাইয়া? 500 টাকা। কালার আছে, এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে কাজের কালারটা চেঞ্জ, মানে সুতোর কালারটা চেঞ্জ থাকবে, তাই না?
হ্যাঁ, সুতোর কালার শুধু চেঞ্জ থাকবে,
ওকে, শুধু সুতোর কালার চেঞ্জ থাকবে। দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
কালার হবে 6টা, মাত্র 500 টাকা,
এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে 500 টাকা।
মাত্র 500।
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু খাদি কটনের ভিতরে পাচ্ছেন, হাতাটা সম্পূর্ণ স্মোকি করা, চমৎকার একটা কিন্তু কালেকশন। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 500 টাকা।
জুতাও কাজ করা থাকবে, মাত্র 500 টাকা,
কালার আছে এটার ভিতর অনেকগুলো কালার, যেহেতু সামনে পুজো, এটা নিয়ে নিতে পারেন 500 টাকা। বডি 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে?
মাত্র 500। 38 থেকে 42,
এগুলো রং কষের 100% গ্যারান্টি, টোটালি ব্র্যান্ডেড কোয়ালিটি।
মাত্র 500 টাকা,
এটা দেখেন, এটা বিস্কিট কালার থাকবে, খুবই প্রিটি কালারগুলো, ঠিক আছে? এটা হবে মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন।
মাত্র 500 টাকা।
এটার ভিতর এটা একটা কালার, এটাও 500 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, এটা একটা কালার থাকবে বিস্কিট কালার, এটাও 500 টাকা। অনেক কালার ভাইয়া, এটার ভিতর আসলে কালার শেষ নাই।
হ্যাঁ, কালার আছে অনেকগুলো, এটা অনেক কালার আছে।
দেখেন এটার ভিতর লাস্ট অন হচ্ছে সিভিট কালারটা, 500 টাকা।
লাস্ট টাইম কালার আছে 500 টাকা।
ভিউয়ার্স এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, হাতায় কাজ, একদম হচ্ছে আড়ং কটনের ভিতরে পাবেন। এটা একদম ইনস্পায়ার্ড একটা ডিজাইন, এটাও 500।
হচ্ছে মাত্র 500 টাকা।
কালার আছে তিনটা, তাই না?
হ্যাঁ, কালার আছে এটা 7টা, 7টা কালার,
7টা কালার। এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, এটা ল্যাভেন্ডার কালার, আরো কালার আছে। এটা ব্ল্যাকটা তো অস্থির, দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা এত জোস। এটা অলিভ কালার, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা,
এটা একটা কালার, এটাও থাকবে 500 টাকায়।
মাত্র 500 টাকা,
এটা হচ্ছে মেরুন কালার,
মাত্র 500,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ করা, খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। এটাও থাকবে 500 টাকায়।
মাত্র 500 টাকা।
আচ্ছা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, লেমন কালারটা দেখেন। টোটাল সবগুলো ডিজাইনের কিন্তু 8টা 10টা করে কালার সেটিং আমরা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, এক পিস নিয়েও ব্যবসা করতে পারবেন। এক পিসও ভাই হোলসেলে দিচ্ছে, আসলে এক পিসে তো ব্যবসা হয় না, আপনারা জাস্ট কোয়ালিটিটা দেখার জন্য ভাইরা এক পিস দিচ্ছে, তাই না?
হ্যাঁ, এক পিসে হোলসেল। হ্যাঁ, কোয়ালিটিটা দেখার জন্য
এটা দেখেন, এটা একটা কালার, 500 টাকা। ভিউয়ার্স, এখন দেখাবো সবগুলো একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে। যারা স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছেন, মানে কোর্স চাচ্ছেন, তাদের জন্য প্রাইস থাকবে 350 করে।
মাত্র 350 টাকা।
কালার আছে এটার ভিতর অনেকগুলো, 10টা কালার দেখতে পাচ্ছেন।
কালার 10 টাকা,
এটা হবে ভাঙ্গি কালার। এগুলো কিন্তু সবগুলো লাইট কালার সেটিংয়েই থাকবে, ঠিক আছে? ডিজাইন আছে অনেকগুলো। এটা প্যারট কালার, সবগুলো 8টা 10টা করে কালার সেটিং দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে মাত্র 350 টাকা, একদম মানে লুটপাট সেল অফার।
মাত্র 350 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এইটা হচ্ছে অনিয়ন কালার, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর।
মাত্র 350,
এই ডিজাইনটা দেখে, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, খুবই কিউট একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 350 টাকা, একদম ধামাকা সেল অফার।
মাত্র 350,
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর, 350। অনিয়ন কালার, এটা হচ্ছে অলিভ কালার, 350 টাকার একদম লুটপাট অফার প্রাইস।
মাত্র 350,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ল্যাভেন্ডার কালার ভিতরে খুব কিউট কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে চমৎকার কালার, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এটা লাস্ট অন ডিজাইন,
হ্যাঁ, লাস্ট টাইম দিবেন
এটার ভিতর অনেকগুলো ডিজাইন আছে, মানে কালার আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অনিয়ন কালার থাকবে, দেন এটা একটা কালার 350 টাকা।
350 টাকা,
এটা হচ্ছে সিবিট কালার ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম 350।
মাত্র 350 টাকা।
এটা হচ্ছে লাস্ট অন কালার, 350।
তো লাস্ট ওয়ান মাত্র 350।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।